আসবো, তো এসছি না তোমাদেরকে সঙ্গে শেয়ার করব, ভিডিও আসবে। লাইভ একটু এসছি তোমাদের সাথে, আর তোমাদের যে জগৎদার সাথে একটু
জাকির দা বসো, ভেতরে একটু ওইগুলো সাইড করে দাও তো।
ঠিক আছে ঠিক আছে,
ও মিস্ত্রি তো দাঁড়ায়।
লাইভ একটু আসবো। তা দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিই
বসেই তো আসলাম বলো।
বক্সে তুই ভাই সাউন্ডকে তুই নাকি অনেকবার হারিয়েছিস, এই কথা বলেই তো তুই ভাড়াটা ধরেছিস ধরেছিস।
জগৎদা কাজ করছে, দেখতে পাচ্ছ। তো তুমি দেখিয়ে দিই মহাদেবকে, মা কালী, আমাদের গণেশ, সবাইকে নিয়ে আমাদের চলছে।
এইবার সকলের মাঝে হেরে গিয়ে কেমন লাগছে কেমন লাগছে? কিরে ভাই, কিরে ভাই, একটা বিড়ি খাবি?
আর দেখতে পাচ্ছ ডবল ল্যাপটপে কাজ চলছে, তাই তো?
বিড়ি খাবি? খেয়ে যা, খেয়ে খেয়ে গিয়ে মাথা ঠান্ডা কর ঠান্ডা কর।
হ্যাঁ, কাজ চলছে
মালা মাইকের কাজ
এরপর আবার বলিস সুপারস্টার সাউন্ডকে হারিয়েছি, না হলে তো তোদের আবার ভাড়া হবে না।
একসঙ্গে, একসঙ্গে ডবল কাজ চলছে।
এরপর আবার বলিস, এরপর আবার বলিস সুপারস্টার সাউন্ডকে হারিয়েছি, না হলে তো তোদের আবার ভাড়া হবে না।
যাই হোক, তোমরা যারা নতুন বক্সের জন্য বলছিলে, তো তোমাদের কাছে আপডেট আসবে, অবশ্যই আপডেট আসবে। আর সব কিছুই আপডেট তোমাদের এক সপ্তাহের মধ্যেই চলে আসবে।
এরপর আবার বলিস দুই ভাই সাউন্ডকে হারিয়েছি,
আজকে ভিডিওতে আসবে, আর ভিডিও কিছু স্পেশাল কিছু আছে ভিডিওর মধ্যে। তোমরা যারা লাইভে এখন আসোনি চলে আসো, জয়েন করো লাইভে।
দুই ভাই
তোমাদের দেখতে পাচ্ছ এখন ক্যাসেট চলছে, এখন ক্যাসেট চলছে এখন দুজন এসছে, দুজন মালিক এসছে। যাই হোক, অনেক দূর থেকে এসছে। তো
এরপর আবার বলিস দুই ভাই সাউন্ডকে হারিয়েছি, না হলে তো তোদের আবার ভাড়া হবে না।
এই একজন এসছে, দাদা, দাদা একটা এসছে। পরিচয় আমাদের সাউন্ড সিস্টেমের সূত্র ধরেই পরিচয়।
এটা হাটগাছা পূর্ব বর্ধমানের সুপারস্টার সাউন্ড, ইউটিউব লাগে না, ইউটিউব পাবলিক সাউন্ড।
ছজন লাইভে চলে এসছে অবশ্যই। তো এটা আমাদের মায়াপুরে মালা সাউন্ড। তো এই দাদা ভাই এসছে, মালা মাইক।
মালা মাইক, মালা মাইক।
তো এই দাদা ভাই এসছে মায়াপুরে বাড়ি। তো সাউন্ড সূত্রে কি হয়, একটা পরিচয় হয়ে যায়। তো বেসিক্যালি আমাদের পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান বলতে পারো বীরভূম, আর এদিকে হচ্ছে গিয়ে হুগলি।
এটা ধরমপুর পূর্ব পূর্ব এটা ধরমপুর ঘোষপাড়ার, এটা ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড।
তো সব সাউন্ডের মালিকরা সব এক ছাতার তলায় আছে, আর আমরা সব পরিচিত, এক ইউনিয়নের মধ্যেই আছি আপাতত।
এটা ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড।
তো এই হচ্ছে বিষয়। হাই শিবকুমার বলছে হ্যাঁ হাই হাই হাই। তো তোমাদেরকে বলেছিলাম যে লাইভে আসবো।
এই ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড
তো যাই হোক, সবাই এখন এই মুহূর্তে কাজের মধ্যে আছো, তো অবশ্যই দুপুরে কাজের মধ্যে আছো জানি সেটা, তো আসতে পারবে না।
পাবলিক সামনাসামনি কম্পিটিশন দেখে
তো যারা লাইভটা পরে দেখবে হয়তো রাত্রে দেখবে হয়তো
একটা
ভাড়া করে।
লাইভটা।
থাম্বনেল বসিয়েছিলাম,
আমি হাটগাছা
তো সে
একটা থাম্বনেল বসিয়েছিলাম লাইভে, থাম্বনেল বসিয়েছিলাম লাইভে।
হ্যাঁ বলো, আজকেকার বলছো?
হ্যাঁ
না, আমি এটা হয়ে যাওয়ার পরে বসিয়ে দেবো।
আগে বসাতে হয় তো, তাহলে তো সবাই আসবে।
না, আমি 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 বলে দিয়েছি লাইভে আসবো, বলে দিয়েছি একদম দু তিন ঘন্টা আগে আমি ইয়ে করে
লাইভ চলছে তো না এমনি ভিডিও করে? ও আচ্ছা আচ্ছা
হবে না।
দিয়েছিলাম যে লাইভে আসবো, ঠিক আছে।
এটা ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড, ইউটিউব লাগে না, পাবলিক সামনাসামনি কম্পিটিশন দেখে ভাড়া করে ভাড়া করে।
তন্ময় সর্দার হাই দাদা, হ্যাঁ হাই। তো তোমরা দেখতে পাচ্ছ কাজ চলছে, দেখতে পাচ্ছ কাজ চলছে।
আমি হাটগাছা পূর্ব বর্ধমানের সুপারস্টার সাউন্ড, যতদিন এই মাইক লাইনে থাকবো লাইনে থাকবো তোদের।
কি জগৎদা একটু দেখাও একটু। তা এতদিন পর আমার লাইভে নিয়ে আসলাম, উনত্রিশ জন লাইভে চলে এসছে অ্যাট এ টাইম। তো দেখতে পাচ্ছ,
আচ্ছা, আমি একটু কাজে ব্যস্ত, নাহলে একটু সময় দিতাম।
তো একটু বলো।
একটু ডায়লগ কাজ করছি, ধরমপুরের দুই ভাই সাউন্ডের ডায়লগের কাজ হচ্ছে, মালামাইকের মিউজিক। যাই হোক, যারা দেখছো দেখতে থাকো, কাজ চলবে লাইভে।
আর স্পেশাল কিছু একটা আছে নাকি আজকে ডেটে?
হ্যাঁ, আর মহাদেবদা কিছু বলবে, কি আসছে শুনে নাও মহাদেব।
স্পেশাল ভিডিও আসবে। আর বলো, তোমার হাত থেকে যে ষোলোটা দু বছর আগে দিয়েছিলাম, তো সেটার রেজাল্ট সবার কাছে।
না, সেই সব আমার এখন সময় নেই, এদিকে কাজ করবো, সকাল থেকে আছে।
তো যাই হোক, জগৎদা প্রচুর ব্যস্ত। যাই হোক, দু তিনটে মালিক এসছে,
আমি তোমার লাইফ আলাদা হবে
সুপারস্টার সাউন্ড যতদিন এই আমি হাটগাছা পূর্ব বর্ধমানের
দু তিনটে আটত্রিশ জন লাইভ।
এখন, এদের কাজটা আমার করতে হবে।
সুরজিৎ পাল হাই, তন্ময় সর্দার হাই দাদা হাই, ডিজে শানু হাই, নিরঞ্জন দা, মানে কি বলবো, আমার একদম খুব ক্লোজ নিরঞ্জন দা, তোমাকে মানে তুমি পাশে আছো, তো নিরঞ্জন দার জন্য একটা স্পেশাল thank you দারুণ কমেন্ট করার জন্য।
ভাই সাউন্ড বলছি রে, দুই ভাই সাউন্ডের সঙ্গে ধরমপুর ঘোষ, এই ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ডের আমি ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড
তন্ময় সর্দার জহরপুর থেকে বলছি, হ্যাঁ জহরপুর থেকে বলছো, খুব ভালো লাগলো যে তুমি এসছো, আমার কথা ইয়ে রেখে লাইভে চলে এসছো।
দুটোতেই চাপা পড়ে যায়।
তন্ময়দা তুমি ভালো আছো নিশ্চয়ই।
পাবলিক সামনাসামনি কম্পিটিশন দেখে ভাড়া করে ভাড়া করে।
আর যাই হোক, আরও যারা লাইভে আছো অবশ্যই চলে আসো, উনপঞ্চাশ জন লাইভে অ্যাট এ টাইম।
আমি ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড, যতদিন এই মাইক লাইনে থাকবো তোদের রাতের ঘুম কেড়ে নেব, ঘুম কেড়ে নেব।
তো এটা একমাত্র টোটালি জগৎদার সঙ্গে লাইভে আসবো বলে উনপঞ্চাশ জন লাইভে। তো দেখ দেখিয়ে দিই একবার, তোমরা জগৎদাকে দেখার জন্য এসছো। তো
সবাইকে হাই, তোমরা লাইভটা
কিরে সুপারস্টার সাউন্ডের কাছে হেরে গেলি, রেডিও হয়ে গেলি তো।
উনপঞ্চাশ জন লাইভ মানে এটা আমার অ্যাট এ টাইমে যে আমি একটা অ্যালার্ট করেছিলাম যে জগৎদার সঙ্গে লাইভে আসবো, যেটা যাক জায়গাটা খুব
এই কে আছিস?
একদম একদম
ছোট, এখানে একটা নতুন ঘর করছে, সেই ঘরটা বাইরে গিয়ে আমি ফোনটা দেখাবো, সবই দেখাবো।
দোকানটা দেখাও, বাইরে গিয়ে দেখাও না,
কিরে কিরে দুই ভাই সাউন্ডের কাছে হেরে গেলি।
ছাদে যাবো না।
তো নতুন দোকান হচ্ছে, নতুন দোকানেও মোটামুটি লাস্টের দিকে, তাই তো জগৎদা?
এই ধরমপুর ঘোষপাড়া দুই ভাই সাউন্ডের নজর চারদিকে একবার পড়ে, তাকে তুলো ধরা করে ছাড়ে।
লাস্টের দিকে মোটামুটি দিন কুড়ির মধ্যেই নতুন দোকানে ওপেনিং হয়ে যাবে। আর ওপেনিংয়ে নিশ্চয়ই আমরা আসবো, তাই তো? তো ওপেনিংয়ে ইনভাইট তো হবেই আশা করি।
তাই বলছি, এই ধরমপুর ঘোষপাড়া দুই ভাই সাউন্ডের পেছনে লাগতে আসিস না, না হলে নিচে জামা প্যান্ট।
তো যবে ওপেনিং করবে অবশ্যই তোমাদের কাছে আসবো। আর অ্যাট এ টাইমে তিরিশ জন এসছো।
কিরে কিরে পার্টিকে তো খুব বলেছিলি দুই ভাই সাউন্ডকে তুই নাকি অনেকবার হারিয়েছিস, এই কথা বলেই তো তুই ভাড়াটা ধরেছিস ধরেছিস।
আর এখন পুরো কাজ চলছে, সব সাউন্ডের কাজ চলছে। অলরেডি আমিও কিছু বিশেষ কারণের জন্য এসেছি, তোমরা হয়তো আশা করি কেউ জানো, আর তোমাদেরকে আমি বলেওছিলাম যে আমি আসবো।
এইবার সকলের মাঝে হেরে গিয়ে কেমন লাগছে? কেমন লাগছে? কিরে ভাই, কিরে ভাই, একটা বিড়ি খাবি?
তো দেখতে পাচ্ছ টোটাল ক্যাসেটের সেট আপ এখানে
বিড়ি খাবি? খেয়ে যা, খেয়ে খেয়ে গিয়ে মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
একসঙ্গে ডবল ক্যাসেট চলছে, এখনো অনেক সেট আপ চলছে,
এরপর আবার বলিস দুই ভাই সাউন্ডকে হারিয়েছি, না হলে তো তোদের আবার ভাড়া হবে না।
তো এগুলো সব রেডি হচ্ছে।
এটা ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড, ইউটিউব লাগে না, পাবলিক সামনাসামনি কম্পিটিশন দেখে ভাড়া করে ভাড়া করে।
আজকে খুব হ্যাপি যে দাদা দুটো ডায়লগ করে নিয়ে আসবে ক্যাসেট। হ্যাঁ সেটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আমি ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড, যতদিন এই মাইক লাইনে থাকবো তোদের রাতের ঘুম কেড়ে নেব, ঘুম কেড়ে নেব।
এসছি যখন সব হয়ে যাবে, চাপ নাই, ঠিক আছে। সময় আসুক, সব সময় ঠিক ক্যাসেট চলে আসবে, পৌঁছে যাবে, চাপ নেই। আর আমার চ্যানেলে এতজন এক অ্যাট এ টাইমে লাইভে এসছো শুধু আমার বলার জন্য, তো সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা কথাটা রেখেছো আজকে।
কিরে রেডিও হয়ে গেলি তো। এই কি আছিস, ওকে জুতোর মালাটা পরিয়ে বরণ করে বাড়ি পাঠিয়ে দে।
আর তোমাদেরকে বলেছিলাম যে দুটোর সময় লাইভে আসবো, যাই হোক পাঁচ দশ মিনিট একটু লেট হয়েছে। আর সবাই কাজের মধ্যে আছো, তো যাই হোক, যারা লাইভটা দেখোনি অবশ্যই লাইভটা দেখবে।
বাড়ি
আর আমার সঙ্গে এসছে, দেখে নাও আমাদের মহাদেব সাউন্ডের ম্যানেজার, বলতে গেলে ম্যানেজার এসছে,
দুই ভাই সাউন্ডের কাছে হেরে গেলি, রেডিও হয়ে গেলি তো। রেডিও হয়ে এই কি আছিস, ওকে জুতোর মালাটা পরিয়ে বরণ করে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে।
দেখতে পাচ্ছ সবাই চেনো নিশ্চয়ই আশা করি ম্যানেজারকে। তো আজকে এসছি, তো সবাই কমেন্ট করতে থাকো।
এটা হাটগাছা পূর্ব বর্ধমানের সুপারস্টার সাউন্ড। ও বাড়ি গিয়ে ভাবুক, বাড়ি গিয়ে কার সামনে পড়েছি, সামনে পড়েছি।
আজকে তোমাদের হয়তো বলবো ভিডিওতে যে মহাদেব সাউন্ডের নতুন ষোলোর মাল আসতে চলেছে।
এটা ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড, ইউটিউব লাগে না, পাবলিক সামনাসামনি কম্পিটিশন দেখে ভাড়া করে বাড়ি পাঠিয়ে দেয়।
আজকে তোমাকে বলছি, যারা লাইভে এসছো তাদের জন্য বলছি, খুব তাড়াতাড়ি মহাদেব সাউন্ডের নতুন ষোলোর মাল আসছে, নতুন রূপে নতুনভাবে।
এটা ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড।
আর তার জন্যই আজকে এসছি,
ও বাড়ি গিয়ে ভাবুক, বাড়ি গিয়ে কার সামনে পড়েছি, সামনে পড়েছি।
আজকে এসছি লাইভে। আর দেখা করতে এসছি জগৎদার সাথেই একদম ডাইরেক্ট। না আসলেও হতো, কোনো অসুবিধা নাই, তো একবার মাঝে মাঝে দেখা করতে আসি।
আরে এই বাচ্চা, কম্পিটিশনে জিততে পারছিস না বলে পারছিস না, বারবার বন্ধ করছিস আর বারবার চালাচ্ছিস।
খুব তাড়াতাড়ি কদিন লাগবে মোটামুটি জগৎদা? একটু পাবলিক জানতে চাইছি, বলে দাও একটু পাবলিককে, আমার অডিয়েন্স
পাবলিককে
মোটামুটি মাঘ মাসে দশ তারিখেই হয়ে যাবে।
যারা
মহাদেব সাউন্ডের নতুন ষোলো আসছে নতুন রূপে টু পয়েন্ট জিরো, আর ব্র্যাকেটে পুষ্পা টু পুষ্পাও আপডেট হয়েছে, মহাদেব সাউন্ডও আপডেট হচ্ছে, ঠিক আছে।
নতুন রূপে, তাই তো? আরে ও সেই সেই একদম
নতুন ষোলো চারটে হাজারেই বাজবে,
ঝুঁকে গানে
চারটে হাজারেই বাজবে, দেখতে পারবে তোমরা। ফার্স্ট ফিল কোথায় হবে কি সব বলে দেবো, আমার ভিডিও দেখবে।
অলরেডি ফার্স্ট,
সরস্বতী পুজোতে তার আগে ফিল হয়ে যাবে একদম।
তার আগে কমপ্লিট হয়ে যাবে টোটাল।
এতদিন মহাদেব সাউন্ড দেখেছো, বসা ফিল্ড অনেক দেখেছো, রোড শো দেখেছো, তো এই বক্সটা অনেক কিছু আপডেট আছে, একদম অন্য রকমের কম্পিটিশনও দেখবে, আশা করি ভালো লাগবে। এটুকু বলছি। আমি কাজ করছি তাই সময় দিতে পারছি না, তাহলে সময় দিতাম। ওর সঙ্গে কথা বলো,
তো সবাই শুনলে, সরস্বতী পুজোর সরস্বতী পুজোয় আগেই আসবে তো?
কি বোঝাচ্ছিস? কি বোঝাচ্ছিস? তোরটা ভালো বাজছে, ভালো বাজছে। আরে পাবলিক অলরেডি বুঝে গেছে।
হ্যাঁ, সরস্বতী পুজোয় আগেই আসবে,
বলো।
কতটা হয়েছে?
সরস্বতী পুজোয় আগেই আসবে একদম শিওর।
এখনো দেরি আছে, হোক, আমার এইদিকে কাজ করতে করতে বল।
হুম, সেই জন্যই হিসাবে এসছি, তো কথা দিতে এসছি যে কবে কি ফাইনাল হবে না হবে, ঠিক আছে।
না না, এই কাজ করছি, গাদা ইয়ে রয়েছে কাস্টমার।
তো সবাই অবশ্যই সবাই যেন আসবে, ঠিক আছে।
মহাদেব আছে, মালা আছে, দুই ভাই সাউন্ড আছে, এক দাদা
ফার্স্ট বিল কোথায় হবে না হবে না, মোটামুটি ফার্স্ট বিল আরও চার পাঁচটা ভাড়া ধরা আছে কন্টিনিউ আমার, ঠিক আছে।
দেখিনি এখনো, দেখবো দেখবো, আমি ফাঁক পাই দেখবো। হুম
তো যারা নতুন সেট আপে যারা কন্টিনিউ ভাড়া ধরতে চাও অবশ্যই ফোন করবে, আমার চ্যানেলে আছে, ইউটিউব নাম্বারে ইউটিউবের নাম্বার দেওয়া আছে অবশ্যই।
বুঝে গেছে কার দৌড় কত দূর, দৌড় কত দূর। তুই তো চোঙ আর বক্সে চোঙ আর দুটোতেই চাপা পড়ে যাচ্ছিস, পড়ে যাচ্ছিস।
ছবি ভালো আসছে, ছবি ভালো আসছে না, একটু নেটওয়ার্কের নেটওয়ার্কের ডিস্টার্ব আছে বুঝলে জগৎদা,
আবে বেটা, তোর বয়স হয়ে গেছে,
হুম কি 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 জিও ডিস্টার্ব, অন্য সিম দিয়ে করো, এয়ারটেল করো।
ছবি নেটওয়ার্কের ডিস্টার্ব, জিও জিও নেটের ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, আমি ছোট্ট ভিডিও দশ মিনিটের মতো লাইভে আসলাম দাদা।
আরে এই কম্পিটিশনে জিততে পারছিস না বলে ঠিক আছে, বুঝে গেছে কার দৌড় কত দূর, দৌড় কত দূর।
তো আমাদের এখানে ভাড়া আছে, হ্যাঁ। তো যাই হোক, ভাড়া আছে অবশ্যই যেখানে যেখানে আছে।
তুই তো চোঙ আর বক্সে চোঙ আর দুটোতেই চাপা পড়ে যাচ্ছিস, পড়ে যাচ্ছিস।
তো লাইভে এসছি তোমাদেরকে শুধু এটা বলার জন্য যে নতুন সেট ঢুকছে খুব তাড়াতাড়ি, রিসেন্টলি মহাদেব সাউন্ডের নতুন ষোলোর মাল ঢুকছে।
আবে বেটা, তোর বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বাড়ি যা, বাড়ি যা, নতুন কিছু আপডেট কর, কিছু আপডেট, বুঝলি?
আর তার জন্য যতটা সম্ভব
এটা হাটগাছা পূর্ব বর্ধমানের সুপারস্টার সাউন্ড,
রিকোয়েস্ট
সুপারস্টার সাউন্ড,
নতুন সেট ঢুকছে একদম নতুন রূপে তোমাদের কাছে দু হাজার পঁচিশের একদম জানুয়ারিতেই একদম ওপেনিং, তাও আগেই হয়ে যেত। যাই হোক, জগৎদার কাজে প্রচুর চাপ ছিল সেই জন্য হয়তো, তাই তো, সেই জন্যই
বুঝলি? এটা ধরমপুর ঘোষপাড়ার
এখনো আছে,
হ্যাঁ
দুই ভাই
এখনো আছে,
হ্যাঁ এখনও আছে।
সাউন্ড।
তো অনেক চাপ ছিল কাজে, তাই তো।
এখনো অনেকগুলো ওই বক্স ছাড়তে হবে। তার আগে মহাদেব সাউন্ডে ষোলো বলে এটা আগে ছেড়ে দিচ্ছি, ছোট বক্স, আর তিরিশ গুলো এক গাদা আছে, ঠিক আছে।
তো মোটামুটি এটা দশ পনেরো দিন আগেই তো প্ল্যান ছিল, হ্যাঁ করার, তো
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আগেই হতো, হয়ে এসেছিলো, আমি চাপের জন্য দিতে পারিনি, তোমরা দেখলে।
চাপের জন্য শুধু অর্ডারটা পেছিয়ে গেল, তাই তো।
একদম একদম একটুখানি লেট করলাম।
তো তো যাই হোক, ঠিক আছে, শুনতে পেলে চাপের জন্যই দশ পনেরো দিন লেট হলো। তো তোমাদের যে লাইভে এসছো সবাই ভালো লাগলো, বেশিক্ষণ লাইভে না, অল্প টাইম লাইভের সময় তোমার সঙ্গে কাটালাম। তোমরা এসছো, আমি তোমাদের কথা রেখেছি, তোমরা আমার কথা রাখলে, এতজন এসছো।
তুই যতই বন্ধ কর আর যতই চালা, যত এর থেকে বেশি প্রেসার তোর বক্সার চোঙে হবে না, বুঝলি?
তোমাদেরকে মাঝে একবার আসবো, তোমাদেরকে ভিডিও দেখাবো বক্সের, আর যেদিন ফিনিশিং হবে এখান থেকে নিয়ে যাবো, সেদিনকে আবার তোমাদের ভিডিও নিয়ে আসবো।
বুঝলি?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ছোট্ট একটা ভিডিও তোমার সামনে নিয়ে আসবো, ঠিক আছে।
তোমার কিন্তু কপিরাইট দিয়ে দেবে, অফ করে দাও। এবার গান পড়ছে তো, হ্যাঁ হ্যাঁ, এবার গানে কপিরাইট টানবে, এই গান লাইভ করছে, কপিরাইট আসবে, অফ করে দাও।
চলো রাখলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হুম, কপিরাইট টানবে একদম, এক মিনিট।
হ্যাঁ।